ডোমেস্টিকটা হলো যে colf badante অর্থাৎ বাড়ির কাজ, বাসার কাজ। এখানে দুটো আছে, একটা হলো colf, একটা হলো badante। Colf হলো নর্মালি ডোমেস্টিক বাড়ির কাজ, বিভিন্ন ধরনের কাজ আছে, ঘরের কাজ আছে, কারো সঙ্গ দিলেন, কারো কুশিনা করে দিলেন, কারো আপনার কোম্পানিয়া দিলেন, এই হলো সম্পূর্ণ হলো colf-এর মধ্যে। আর badante হলো যে অসুস্থ একজন লোকজন, ইনভালিড, যারা চলাফেরা করতে পারে না এবং বুড়াবুড়ি যারা, তাদের সব কিছু আপনাকে সহযোগিতা করা, সবটার নাম হলো badante। এখন যদি কোনো মালিক, যেমন ক্লুসি ডিক্লারের সময় যদি কোনো মালিক domanda দেয় যে আমার লোক বাইরে থেকে আনতে হবে, সেটার জন্য যারা ইনভালিড তাদের কোনো redditi-র প্রয়োজন নেই, শুধু assicurazione-র প্রয়োজন নেই, শুধু সার্টিফিকেট আলাদা করে দিতে হবে উনি 100% ইনভালিড, চলাফেরা করতে পারেন না। আর যেটা যেটা colf, সেটার জন্য অবশ্যই আপনাকে সিঙ্গেল হলে 20,000, আর ফ্যামিলি যদি কোনো, তাহলে সাথে সাথে টাকা দিতে লাগবে এবং একজন প্রফেশনালিস্টের মাধ্যমে আপনাকে assicurazione দেখাইতে হবে যে আপনার ইকোনমিক স্ট্যাটাস আছে।